হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, কিয়ামতের দিন সকল মানুষ এক জায়গায় জমা হইবে এবং ফেরেশতাগণ যে কোন আওয়াজ দিবে সকলেই তাহা শুনিতে পাইবে। ওই সময় ঘোষণা করা হবে, কোথায় ওই সকল লোক যাহারা সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করিত। পেরেশানির মধ্যে থাকলেও প্রশংসা করতে হবে, বিপদে থাকলেও প্রশংসা করতে হবে আল্লাহ। কারণ বাস্তবে মুসলমানের প্রত্যেকটা বিপদ রহমত। মুসলমানের প্রত্যেকটা বিপদ কি? যার বুঝে না আসে সে আমার লেখা একটা কিতাব মেহরবানি করে পড়ুন। কি কিতাব? বিপদ আপদ বালা মুসিবতে সান্ত্বনা ও পুরস্কার। বিপদ আপদ বালা মুসিবতে সান্ত্বনা ও পুরস্কার। তো কোন মুসিবত আপনার কাছে মুসিবত মনে হবে না। প্রত্যেকটা মুসিবতের এত প্রতিফল আল্লাহ দেন, দুটা মস্ত বড় রহমত হয়ে যায়। ইন্নামা আল উসরি ইউসরা। উসর মানে হলো মুসিবত, ইউসর মানে হলো নিয়ামত। তো বলতেছে মুসিবতের সাথে নিয়ামত আছে, মুসিবতের সাথে কি আছে? নিয়ামত লাগানো পাবেই সে। তো সর্ব অবস্থায় তারা আল্লাহ প্রশংসা করত। ইহা শুনিয়া একদল উঠিবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিবে। আবার ঘোষণা করা হইবে, কোথায় ওই সমস্ত লোক যাহারা রাত্র জাগিয়া আরামের বিছানা ত্যাগ করিয়া ইবাদত বন্দেগীতে মশগুল থাকিত। অতঃপর এক জামাত উঠিবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিবে। তারপরে ঘোষণা করা হইবে, কোথায় ওই সমস্ত লোক যাহাদিগকে ব্যবসা বাণিজ্য বেচা কেনা আল্লাহর স্মরণ হইতে নামাজ রোজা হইতে গাফেল করিত না। ব্যবসা বাণিজ্য করে কিন্তু জামাতের টাইমে জামাতের টাইমে মসজিদে হাজির।
বডিটা দোকানে, কলবটা মসজিদে। বডি কোথায় আর কলব মসজিদে। কখন আজান হবে সব ফেলে যাও, আওয়াজ আসছে হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবি এইখানে। আওয়াজ আসছে যে হাইয়া আলাল ফালাহ, মসজিদে আসো, এখানে কামিয়াবি। আর বয়ে থাকলাম, এর অর্থ কি? তা আমি ওটা বিশ্বাস করি না। আমার বিশ্বাস হলো কামিয়াবি দোকানের মধ্যে। ইমানের কি হাল হবে? দোকানের মধ্যে কামিয়াবি দেখতেছি। এই কেনা বেচা আল্লাহর ইবাদত থেকে গাফেল গাফেল রাখতো না। অতঃপর এক জামাত উঠিবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিতে জান্নাতে প্রবেশ করিবে। এই হাদিসটা এখানে নিচে হ্যাঁ একটা তাফসীরের কিতাব আছে। এই তাফসীরের কিতাবের নাম হলো দুর্রে মানসুর। দুর্রে মানসুর আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ লিখছেন, সেই কিতাব থেকে এই হাদিসটা নেওয়া হয়েছে। ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর পার্সোনাল সেক্রেটারি সুদের দলিলে সাক্ষী থাকা সত্ত্বেও কি তার বেতন হারাম হইবে না? হবে তো, তার তো সাক্ষী থাকতেই হয়। এই ধরনের লোকদেরকে বলা হয়েছে তোমরা হালাল জিনিস খুঁজো, তাদেরকে ইমিডিয়েট ছাড়তে বলা হয় না, তাহলে বিপদে পড়তে পারে বাচ্চা কাচ্চা নিয়ে। তালাশ করো, দোয়া করো, পাওয়ার সাথে সাথে ছেড়ে দাও। তারাবি নামাজের পরে কোন দোয়া আছে কিনা? অনেক জায়গা তো প্রতি চার রেখাত পরে দোয়া পড়ে। অনেক মসজিদ দেখবেন প্রতি চার রেখাতের পরে হাত তুলে দোয়া করে, এর কোনো প্রমাণ নেই। অনেকখানে হাত তোলে না, তবে এটা কি দোয়া পড়ে, সুবহানাদিল মুলক ওয়াল মালাকুত, হ্যাঁ এগুলো পড়ে আর কি। এর কোনো হাদিস আমি পাই নাই। এত লম্বা দোয়া কষ্ট করে পড়ে, দলিল কি?
এই জন্য চার রাকাতের পরে একটু দেরি করা, বিশ্রাম করা, এটা তো সুন্নত। সেখানে আপনি ভালো দোয়া পড়েন, বুখারী শরীফের দোয়া পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পড়েন বুখারী শরীফের। আপনি এমন একটা পড়লেন কোনো ভিত্তিই নেই, যে কয়বার পারেন এটা পড়েন, দুরূদ শরীফ পড়েন। এই তো চার রাকাত পর পর কোনো দোয়া নেই, বিশ রাকাতের পরও কোনো দোয়া প্রমাণিত নেই, বিশ রাকাতের পরও কোনো দোয়া প্রমাণিত নেই। বেতরে পরে করলে করতে পারে, তাও কোনো জরুরি না। হ্যাঁ, দোয়াটা মূলত ফরজ নামাজের পরে। অমুসলিমদের সাথে ব্যবসা করা বা লেনদেন করাতে শরীয়তের কোনো বাধা আছে কিনা? লেনদেন করা, ব্যবসায় পার্টনার বানানো, এতে বাধা নেই। বাধা হলো তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো, কোন কাফেরকে বন্ধু বানানো অন্তর থেকে, এটা নাজায়েজ। কোরআনে বারবার নিষেধ করা হয়েছে, এটা জায়েজ। এমনি দেখা সাক্ষাৎ করেন, অসুস্থ হয়ে গেছে হাসপাতালে দিয়ে দেন, গরিব কাফের ওষুধ কিনে দেন, সব সওয়াবের কাজ। কাফেরকে ওষুধ কিনে দিলেও কি হবে? কুকুরকে চিকিৎসা করলেও সওয়াব হবে। সব এক জিনিস, আর অন্তরঙ্গ বন্ধু বানানো আর এক জিনিস, এইটা করা যাবে না। এটা আল্লাহ, আল্লাহ রসুল এবং মমিন, আল্লাহ, আল্লাহ রসুল এবং মমিন, এদের ছাড়া কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো জায়েজ নেই। কোন ব্যক্তির জমির ফসল ও বাড়ি ভাড়া থেকে প্রাপ্ত আয় সংসার চলে, হঠাৎ সে অসুস্থ হয়ে চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা ঋণী হয়ে গেছে, এখন কি করবে? ঋণী হয়ে গেছে সে, তো ঋণী যখন হয়ে গেছে তখন তো যাকাতও জায়েজ হয়ে গেছে।
আগে সংসার চলতো, উদ্বৃত্ত হইতো না, আবার এখন ঋণী হয়ে গেছে। তো যাকাত দাতারা তাকে যাকাত দিতে পারবে। একবারে নিসাব পরিমাণ না দিয়ে নিসাব থেকে একটু কম রাখবে, চল্লিশ হাজার না দিয়ে উনচল্লিশ হাজার দিবে, তো এটা শোধ করো, আবার দিবে। একবারে নিসাব পরিমাণ দেওয়া মাকরুহ, কয়েকজনে দেয়, কয়েকজনে উনচল্লিশ করে দিলে তো হয়ে গেল লাখ লাখ। ক্রিকেট ও ফুটবল খেলা যখন হয়, বিভিন্ন দেশের মধ্যে হয় না, তখন অনেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকে তার মনোনীত দল যাতে জয়লাভ করে, অথবা তার প্রিয় খেলোয়াড় যাতে রান করে এবং গোল করে, এই দোয়া করতে থাকে। তার ইমানের কি অবস্থা? দুরবস্থা। এই আন্তর্জাতিক খেলা এগুলো শরীয়ত অনুমোদন করে না। এমনি শরীর চর্চার জন্য হার জিত নেই, মারামারি নেই, হার জিত নেই, মারামারি নেই, খেললো, এটুক এলাও। এটা আন্তর্জাতিকভাবে খেলে হার জিত হয়, লাখ লাখ লোক টিকিট কাটে, হ্যাঁ, তাদের জন্য অনেক কিছু আমদানি করা হয়, যা মসজিদে মুখে আনা যাবে না। এই খেলা দেখতে যারা আসে বা যারা বিদেশে যায়, তাদের জন্য অনেক কিছু আমদানি করা হয়, সেগুলো মসজিদে মুখে আনা যাবে না। আমরা বুঝেন কি সেটা বুঝেন? এই খেলা কেন্দ্র করে কত লক্ষ লক্ষ টন মদ বিক্রি হইতেছে, আর মদের সাথে কি লাগানো আছে? এক লোকের জিনিসটা, ভাই আমরা তো অমুকের সাথে একটু সম্পর্ক করতে চাই, তো ওই ছেলেটা কেমন? বলে ভালো, সব ভালো, তো কোনো সমস্যা নেই তো? না, ওই একটু ই খায় আর কি, পেঁয়াজ পেঁয়াজ খায়। তো খাক না, পেঁয়াজ খাক না, পেঁয়াজ খাইলে কি সমস্যা? না বোঝেন তো, ওর সাথে আবার ই থাকে, কাবাব থাকে, কাবাব। তো খা, কাবাব খা, কাবাব খারাপ। না, তার সাথে আর বোতল থাকে।
খায় বোতল আর কইতেছে পেঁয়াজ খায়, আর এদিকে বলতেছে সামান্য অসুবিধা আছে। অনেকে বলে আমার ছেলেটা খুবই ভালো, একটু অসুবিধা আছে। একটু অসুবিধা কি? নামাজ পড়ে না। এটা কি একটু অসুবিধা? এর থেকে বড় কোনো অসুবিধা আছে দুনিয়াতে? এইটাতে করছে একটু অসুবিধা। বুঝছেন, ইংরেজি পড়ে আমাদের দিমাগ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মেয়েদেরকে গান শিখাইতেছে, গান পয়সা কামানোর জন্য, হারাম। মেয়েদেরকে দুনিয়ার লাইনে বেশি পড়ানো শরীয়তে নাজায়েজ। এটা কি কাজে লাগবে? একটা মেয়ের আপনি বিরাট অর্থনীতিবিদ বানিয়ে দিলেন, বিরাট ব্যারিস্টার বানিয়ে দিলেন, কি কাজে লাগবে এটা? তো পাক করতে ব্যারিস্টারই লাগবে? স্বামীর খেদমত করতে ব্যারিস্টার লাগবে? তা ঝগড়া করতে লাগবে? এই ব্যারিস্টারই স্বামীর সাথে ঝগড়া করতে কাজে লাগবে, পাক করতে আর খেদমত করতে কোনো কাজে লাগবে না। এর জন্য আপনারা লাখ লাখ টাকা ব্যয় করেন, এই সব টাকার হিসাব দিতে হবে। এগুলো হারাম খরচ। এগুলো মেয়েদের উচ্চশিক্ষার জন্য যে ব্যয় করতেছেন, প্রত্যেকটা ব্যয় হারাম। এই হারাম ব্যয়ের জন্য আপনাদেরকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। এই হারাম খরচ কেন করছে? তামাশা। হ্যাঁ, বেহেশতি জওহর পড়তে পারে, বাংলা বেহেশতি জওহর, বাংলা বেহেশতি জওহর পড়তে পারে, এটা পড়লে হবে। হিফজখানা শিক্ষকগণ লিল্লা বোর্ডিং এর খাবার খেতে পারবেন কিনা? যদি শিক্ষক যাকাত খাওয়ার মতো হয় তাহলে খাইতে পারবে, তবে এটা বেতনের অংশ হবে না। শিক্ষক যদি বেতন খাওয়া যাকাত খাওয়ার মতো গরিব হয় সেও খাইতে পারবে। হিফজ বিভাগের শিক্ষকদের মাসিক বেতন লিল্লা বোর্ডিং এর খাত থেকে দেওয়া যাবে কিনা? না, লিল্লা বোর্ডিং এ তো যাকাত আসে আর কুরবানির চামড়ার টাকা আসে। এই টাকা দিয়ে বেতন দেওয়া, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, কোনোটাই জায়েজ নেই। কিতাব কিনে দেওয়া জায়েজ নেই। মাদ্রাসায় কিতাব দেয় না। যাকাত ফিতরা কাউকে মালিক বানাই দিতে হয়, তো মসজিদে দিলেন, মালিক হলো কে? মাদ্রাসার বিল্ডিং বানাই দিলেন, মালিক হলো কে? এই জন্য যাকাত, যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে না।
প্রয়োজনীয় ঔষধ ও সার্জিক্যাল পণ্য, তুলা, ব্যান্ডেজ, বেল্ট ইত্যাদি এবং কন্ডম, জন্ম বিরতিকরণ পিল, ইনজেকশন এর মার্কেটিং এর চাকরি করলে আয় হালাল হবে কিনা? তুলা, ব্যান্ডেজ, বেল্ট এটা তো কোনো সমস্যাই নেই। হ্যাঁ, এগুলো মার্কেটিং যদি কেউ করে, তবে পরে যেটা বলা হলো জন্মবিরতিকরণ, এটা আল্লাহর সাথে লড়াই করার মতো জিনিস, আল্লাহর সাথে লড়াই করার মতো জিনিস, এটা হালাল হবে না। বাজার থেকে রেডিমেড পোশাক কিনে না ধুয়ে পরলে এতে কোনো ক্ষতি হতে পারে কিনা? যদি কোনো নাপাক দেখা না যায় তো রেডিমেড পোশাক কিনে তাতে নামাজ পড়া যাবে, কোনো নাপাক দেখা যাইতেছে না, ওই নতুন কাপড় পরে নামাজ পড়তে পারবেন, এটাই মাসলা। আমি একটা কোম্পানিতে অনেক বছর যাবৎ কাজ করতেছি, কিন্তু আজ পর্যন্ত তাদের কারো মন পেলাম না। এখানে আমার কোথায় দোষ আমি বুঝতেছি না। তারাও ইসলামিক মাইন্ডের লোক, এ পর্যায়ে আমি কি করব? তাদের সাথে গোপনে সাক্ষাৎ করে জানতে চেষ্টা করেন, ভাই দয়া করে আমার যদি কোনো ত্রুটি থাকে ধরাই দিলে আমি ঠিক হয়ে যাব। গোপনে সাক্ষাৎ করে তাদের কাছে জানতে হবে তারা কেন খুশি হইতেছে না। ইসলামিক মাইন্ডের লোক, প্রশ্নকারীও বোঝা গেল ইসলামিক মাইন্ডের, খুশি না হওয়ার কি কারণ থাকতে পারে? নিশ্চয় তারা আপনার ভিতরে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই দায়িত্ব পালনে কোনো দিক দিয়ে তারা ত্রুটি পাইতেছে, যেটা আপনি বুঝতে পারতেছেন না। তাদেরকে জিজ্ঞাসা করেন। স্ত্রীর পক্ষে স্বামী যাকাত আদায় করতে পারবে কিনা? স্ত্রীর অলংকার আছে, এই যাকাত তো স্ত্রীর স্ত্রী স্ত্রীর উপর ওয়াজিব, সে আদায় করবে, কারণ আপনি করতে চান, আপনি স্বামী। এই শর্তের সাথে জায়েজ আছে, আপনি স্ত্রী থেকে পারমিশন নিয়ে নেন, অনুমতি নিয়ে নেন।
তাহলে আপনি স্ত্রীর যাকাত আদায় করতে পারবেন। স্ত্রীর যাকাত আদায় করতে, যাকাত, ফিতরা, কোরবানি সবটার একই মশলা। পারমিশন যদি না নেন, ওটা স্ত্রীর পক্ষ থেকে নফল দান হবে, কিন্তু যাকাত হবে না। নফল দান হবে কিন্তু যাকাত আদায় হবে না। গাউসুল আজম মসজিদে মুসাল্লিদের শিক্ষা দেওয়া হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। ওই সকল মুসাল্লিগণ আমাদেরকে বলে আমরা নাকি নবীর দুশ্মন। আপনার মত জানতে চাই, ওই মসজিদে নামাজ পড়া যাবে কিনা? গাউসুল আজম মসজিদ তো বাংলাদেশের মধ্যে, রাজধানীর মধ্যে শিরক বেদাতের এক নম্বর আখড়া। যত শিরক বেদাত দেশে চালু হয় এসব এই ইনকেলাব যে ইনকেলাব পত্রিকার যে গাউসুল আজম মসজিদ, এটা হলো শিরক বেদাতের হেডকোয়ার্টার। তো সেখানে শিরক শিক্ষা দেওয়া হবে, এটা স্পষ্ট কথা। শিরক বেদাতের হেডকোয়ার্টারে কি তাওহীদ শিক্ষা দেওয়া হবে? ওই মাওলানা আব্দুল মান্নান ছিল ভণ্ড, আর তার ছেলেও ভণ্ড, এ পুরা ইনকেলাব ভণ্ড। অনেক মসজিদে এবং ওই মসজিদে নামাজ পড়তে যাওয়াও ঠিক না, মানে ভণ্ডামি ছাড়া হেদায়েতের কোনো কথা পাবেন না। অনেক মসজিদে দেখা যাচ্ছে হকের উপর থেকেও একটি আমলে মানুষকে উৎসাহিত করছে। জানতে চাই, সালাত শেষে প্রথমে আল্লাহু আকবার বলে তিনবার ইস্তেগফার হবে নাকি শুধু ইস্তেগফার তিনবার বলা সুন্নাত? এই ভাই প্রশ্ন করতেছে যে কোন কোন মসজিদে সালাম ফেরানোর পরে সবাই আল্লাহু আকবার বলে, তিনবার কি বলে? আল্লাহু আকবার। তো ওইটাই কি ঠিক? তা তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া ঠিক? এটা জানতে চাইতেছে। ওরকম একটা হাদিসও আছে কিন্তু আল্লাহু আকবারের, কিন্তু শতকরা নিরানব্বই জন ওই হাদিসের অর্থ বোঝে নাই। সালামের পরে আল্লাহু আকবার পড়তে হবে, এই হাদিসের অর্থ কি এটা নিরানব্বই জন লোক বোঝে নাই, আলেমরাও অনেকে বোঝে নাই। ওই হাদিসের এক অর্থ হলো ওই হাদিসের জেহাদের ময়দানের ব্যাপারে বলা হয়েছে।
দ্বিতীয় অর্থ হলো তাকবীর তাশরিক পড়তে হয় না নয় তারিখ থেকে তেরো তারিখ, ওই দিনগুলোর ব্যাপারে বলা হয়েছে, ওই দিনগুলোর ব্যাপারে বলা হয়েছে। আর এক হাদিসের অর্থ হলো, এই হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি নামাজের শেষ বলতে বুঝাইছেন এক এক রোকনের শেষ, এক এক রোকনের শেষ। উনি বুঝাইতেছেন আমি তো ছোট মানুষ ছিলাম, আমি তো পিছনে কাতারে দাঁড়াইতাম, এক এক রোকন যে শেষ হয়ে গেছে এটা আমি আল্লাহ আকবার দ্বারা বুঝতে পারতাম। তারা বুঝতে নামাজের শেষে আল্লাহ আকবার পড়তে হবে, এটা অর্থই নাই ওই হাদিসের। অর্থ হল শেষের কাতার থেকে এক রকম যে শেষ হয়ে গেল না কি দিয়ে বুঝতো? ধরেন সেজদা শেষ, তো কেমনি বুঝবে? আল্লাহ আকবার বললে তো বোঝা গেল ইমাম সাহেব উঠতেছে, এই অর্থই হাদিসের। তো তিনটা অর্থ করলাম, এক এক রকম যে শেষ হতো ওটা উনি আল্লাহ আকবার দিয়ে বুঝতেন, অথবা এই হাদিসটা জেহাদের ময়দানে, অথবা এই হাদিসটা তাকবীরে তাশরিক যে বলতে হয় ওই জামানার। তিনটা অর্থ আছে। এই তিন অর্থ যারা জানে না তারা মনে করে সালাম ফিরে আল্লাহ আকবার পড়তে হবে। এটা আহলে হাদিস টাইপের আমল আর কি, আহলে হাদিস টাইপের আমল, হাদিস বোঝে না তো এই বলে। কোন কোন মসজিদে পড়া ঠিক আছে, কিন্তু এটা ঠিক না।